মমতা, আপনার তলে তলে ব্যথা, আপনার এখন কষ্ট লাগে কি? ইন্দিরা গান্ধীর নাতি প্রিয়ঙ্কা গান্ধী প্রথম পার্লামেন্টে যাওয়ার সৌভাগ্য হয়েছে আপনার। পার্লামেন্টে কি কথা বলেছেন আমরা দেখেছি। আপনারও তলে তলে মনে হয় পেটে ব্যথা আছে। মোদীকে সমর্থন কেন করেন? আপনার দেশের মানুষের কথা চিন্তা করেন। শেখ হাসিনাকে অবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠান। এইসব কথা বলে বাংলাদেশের মানুষকে আর দমাতে পারবেন না, কারণ আওয়ামী লীগ আর এই দেশে কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না। স্পষ্ট বক্তব্য। ডক্টর ইউনূস, আপনি একজন পবিত্র মানুষ, আপনাকে বিশ্বাস করে ছাত্র জনতার আন্দোলনের পর সকল দল একটি নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের জন্য আপনাকে ক্ষমতা দেওয়া হয়েছে। আমরা এখনো আপনাকে বিশ্বাস করি। বিশ্বাসের ঘরে আগুন লাগাবার জন্য ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র বন্ধ করতে হবে। আপনার বদনাম যাতে বাংলাদেশে আর না হয়, আপনি এমন একটি নির্বাচনের দিন ঘোষণা করুন যাতে নির্বাচিত প্রতিনিধিরাই নির্বাচিত হয়ে পুরো সংস্কারের কাজ করতে হয়। আপনার দায়িত্ব, আমরা মনে করি জনগণ বলা শুরু করেছে, আপনার দায়িত্ব শাহাবুদ্দিনের মতো 1991 সালে রশি টানিয়ে একটা নির্বাচন করেছিল, আপনারও সেই রকম একটা দায়িত্ব বর্তাইছে। আপনারও রশি টানিয়ে দিনের ভোট দিনে করে দেন, তাহলে আপনার সুনাম চিরজীবনের জন্য থাকবে। মাওলানা ভাসানী যখন আসসালামু আলাইকুম বলেছিল, সেদিন শেখ মুজিব, আমার মনে পড়ে, তখন আমি একটি সংগঠনের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলাম, তখন হাসতে হাসতে বলেছিল, মাওলানা ভাসানী আসসালামু আলাইকুম দিয়ে কোনো লাভ নাই, আমরা এক থাকতে হবে। আজকে লজ্জা হয় না আওয়ামী লীগ? স্বাধীনতার সপক্ষের কথা বলেন, কোন সেক্টরে আওয়ামী লীগের কোন নেতা যুদ্ধ করেছে? লজ্জা হওয়া উচিত আপনার। আপনারা দিল্লিতে kolkata বসে শ্রীদেবী রেখা আর ছবি, অমিতাভ বচ্চনের ছবি দেখে দিন কাটিয়েছেন। যুদ্ধ করেছে রিক্সাজীবী, কৃষক, মেহনতি, ছাত্র জনতা। আজকে দাবিদার হয়েও আমরা আপনাকে ঘৃণা করি এই কারণে, সত্য কথা কোনোদিন আওয়ামী লীগ বলে না। তাই বাংলাদেশে আজ মোদির এই অত্যাচার আবার শুরু হয়েছে। ভারত থেকে বাংলাদেশে পাঠিয়ে দেন, দেখবেন একদিনের জন্য আপনার বিরুদ্ধে আমরা কোনো কথা বলবো না, কিন্তু কথা আমাদের বলতে হবে। স্বাধীন করেছি আমরা, আপনারা সহযোগিতা করেছেন, তাই বলে বিজয় দিবসে এই দিনে এইভাবে আপনার কথা বলা উচিত ছিল না। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, বাংলাদেশের স্বাধীন পতাকা আছে। বাংলাদেশের 18 কোটি মানুষ গরিব হতে পারে, বাংলাদেশের 18 কোটি মানুষের কলিজা আছে, প্রাণ আছে, ভালোবাসা আছে। সেই ভালোবাসার প্রমাণ 1971 সালে যুদ্ধ করে প্রমাণ করে দিয়েছে। বিশ্বের বৃহৎ সেনাবাহিনীকে পরাজিত করে বাংলাদেশের স্বাধীনতা এনেছে। সেই জাতিকে হেয় করে কথা বলার স্পর্ধা কোথায় আপনার? তাই আজকে আমরা বলে দিতে চাই, জনগণ বলে দিতে চাই, কথাবার্তা বন্ধ করে দেন, কারণ আর আশা রাখার কোনো কারণ নাই। কারণ আওয়ামী লীগ আর কোনোদিন দেশে খাড়া হবার সুযোগ নাই। তাই সোজা হন, ভালো বলেন, ভালো ব্যবহার করেন, হাসিনার একটু পাঠিয়ে দেন। হাসিনা দেখুক, বেগম জিয়াকে বিনা কারণে যখন কারাগারে পাঠানো হয়, বেগম জিয়াকে যখন এক কাপড়ে ক্যান্টনমেন্টের বাড়ি থেকে বের করে দেওয়া হয়, বেগম জিয়ার জ্যেষ্ঠ ছেলেকে রিমান্ডে নিয়ে তখন হাঁটু ভেঙে দেওয়া হয়, বেগম জিয়ার ছোট ছেলেকে নির্মমভাবে প্রহার করে বিদেশের মাটিতে যখন তাকে মৃত্যুবরণ করতে হয়, এই কথাগুলো শেখ হাসিনা বাংলাদেশের মানুষ জানে। তাই আর বাংলাদেশে মোদী সাহেব, বিজেপি, মমতা বাংলাদেশ নিয়ে কথাবার্তা বলতে মুখ সাবধানে কথা বলুন। বাংলাদেশে 18 কোটি মানুষ, তখন ছিল 6 কোটি মানুষ, যুদ্ধ করে প্রমাণ করে দিয়েছে স্বাধীনতা। সেই স্বাধীনতা রক্ষার জন্য জীবন মরণ লড়াই করব। ডক্টর ইউনূস কথা দিয়ে গেলাম, আপনি এগিয়ে যান। আপনাকে প্রতিহত, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার কোন সাহস বাংলাদেশে তাদের প্রেতাত্মা থাকলেও কশ্চিন কালো আমাদের সামনে আর হাজির হতে পারবে না।